আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই পৃথিবীতে কারুনের মতো সম্পদ ছিল না আমি আপনাদের বলবো কীভাবে হজরত মুসা আলাইসাল্লামের চাচাতো ভাই কারণ জাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদসহ মাটির নিচে ডুবে গিয়েছিল আমি আপনাদের এই বিষয় বলবো যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনারা হয়তো জানেন যে মাটির নিচে সোনা রূপা হীরা মূল্যবান পাথর রুবির খনি আছে এবং সমুদ্রের নিচে অনেক যায় পান্না প্রবাল এবং মুক্তা আছে কিন্তু আপনারা শুনে অবাক হবেন যে এগুলো একসময় একক ব্যক্তি সম্পত্তি ছিল এই পৃথিবীতে কেউ এত ধনী ছিল না এবং কখনো হবেও না তার সম্পদ কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা মাটির নিচে এবং সমুদ্রের ভেতরে চলে গিয়েছিল আমি আজ আপনাদের এই আশ্চর্যজনক গল্পটি বলবো। হজরত মুসা আলাইহি সালামের চাচাতো ভাই এর নাম ছিল কারণ কারণের ভাগ্য ছিল অনেক উঁচু পৃথিবীর প্রতিটি কোণে তার গুদাম ছিল তার নৌকা এবং জাহাজ প্রতিটি নদী এবং সমুদ্রের দলবদ্ধভাবে ভেসে বেড়াত তিনি পৃথিবীর প্রতিটি বণিকের একমাত্র ঋণদাতা ছিলেন তিনি প্রতিটি ব্যবসার প্রধান ব্যক্তি ছিলেন তিনি নিজেই ব্যবসা করতেন এবং প্রতিদিন লাখ লাখ টাকা উপার্জন করতেন হজরত মুসা আলাইহিসাল্লাম সালাম তাকে অনেক ভালোবাসতেন তিনি তাকে ভালোবাসার সাথে কাদা থেকে সোনা তৈরির দক্ষতা শিখিয়েছিলেন সর্বত্র এত টাকা আসত যে তা গণনার বাইরে টাকার বিনিময়ে তিনি শিরা মূল্যবান পাথর মুক্তা রত্ন চুন পান্না জুই সংগ্রহ করতেন এবং লাখ লাখ সিন্দুক ভরে দিতেন তিনি সেই সিন্দুকের চাবিগুলো একটি শক্ত সিন্দুকের মধ্যে রাখতেন আর সেই সিন্দুকের চাবিটা তিনি কোমরের দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখতেন দিন হোক বা রাত তাকে খুব কমই বাইরে দেখা যেত না তিনি প্রতিদিন চাবি হাতে নিয়ে গুদামে ঘুরে বেড়াতেন আপনি হয়তো ভাবছেন যে তিনি নিশ্চয়ই এত টাকা এবং সম্পদের প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন তিনি নিশ্চয়ই অনেক খরচ করেছেন কিন্তু না তার কোনো শখ বা আরামদায়ক জীবন ছিল না তার ছিল একটি ছেঁড়া পুরানো নোংরা পাজামা উপরে একটি কুর্তা এবং পায়ে একজোড়া জীর্ণ চপ্পল তিনি মাটিতে ছেঁড়া পুরানো মাদুরের উপর শুয়ে রাত কাটাতেন দিনের খাবার ছিল কয়েকটি শুকনো রুটি কিছু খেজুর এবং কিছু জল কথিত আছে যে কয়েকদিন পর তিনি এটিও খাওয়া বন্ধ করে দিয়েছিলেন তিনি একটি শুকনো রুটি জলে ডুবিয়ে সেই জল পান করতেন এবং রুটিটি শুকনো রাখতেন তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা বলতো এত সম্পদ থাকা সত্ত্বেও কেন আপনি এত সমস্যার সম্মুখীন হন আপনি কি অন্তত একজোড়া জুতা বা একটি সুন্দর পোশাক কিনতে পারেন কারণ হেসে বলল বাহ তোমরা তো দারুণ উপদেশ দিচ্ছ হজরত মুসা আল্হ সাল্লামের কাছ থেকে এই কথা শুনে কারণ জোরে হেসে বললেন কেউ যদি না বুঝে দান করে তাহলে তার রাজ্য উড়ে যায় এবং আমার কাছে মাত্র কয়েকটি খলুস থাকে ওদের উড়ে যেতে কতক্ষণ লাগবে হজরত মুসা সাল্লাম বললেন তুমি কি গরিব না ধনী আমি তর্ক করতে আসিনি আমি শুধু আমার কর্তব্য পালন করছি জাকাত দেওয়া তোমার কর্তব্য তাই আমি জিজ্ঞাসা করছি তুমি কি জাকাত দেবে অসহায়ভাবে কারণ বসসা শুরু করলেন ঠিক আছে আমি আজ ভাবব আগামীকাল উত্তর দেব কারণের হৃদয় কোনো শান্তি ছিল না সারাদিন সে ক্ষুদার্থ তৃষ্ণার্থ এবং উদ্বেগে ডুবে রইল ভাবতে থাকল মূসাকে কি উত্তর দেব অনেক চিন্তা করার পরেও সে কোনো সিদ্ধান্ত নিতে পারল না সন্ধ্যা হয়ে গেল অন্ধকার ঘিরে ফেলল কারণ একটি বাতি জ্বালিয়ে হিসাব করতে বসল এর উপর এক টাকা এক হাজারের উপর দশ টাকা এক লাখের উপর দশ টাকা এখন তার মন ঘুরতে শুরু করল সে আবার হিসাব করতে শুরু করলো যদি এক লাখের ওপর এক হাজার থাকে তাহলে এক কোটির উপর এক লাখ কারণ হঠাৎ পাগলের মতো চিৎকার করে উঠল মুসা তোমার কথা শোনার চেয়ে আমার বুকে ছুরি কাঘাত করা ভালো আমাকে এক কোটি টাকার উপর এক লক্ষ জাকাত দিতে হবে কেন গরিবরা কি তাদের উপার্জন আমার কাছে জমা রেখেছে যে আমি সেগুলো দান করব আমি দেব না আমি এক পয়সাও দান করব না কারণ চুপচাপ বালিশে মুখ লুকিয়ে শুয়ে রইল আর মনে মনে সে হজরত মুসাকে অভিশাপ দিতে লাগল সেই রাতে কারণ ঘুমাতে পারল না হঠাৎ তার চোখ প্রদীপের শিখার উপর পড়ল সমস্ত তেল পুড়ে গেল তবু একটিও পয়সা আয় হল না সে প্রদীপ নিভিয়ে দিল সে অন্ধকারে দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে রইল এবং সারা রাত আকাশ ও পাতালের কথা ভাবতে লাগলো পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে হজরত মুসা আল্লাহ ইসাল্লাম কারণের বাড়িতে পৌঁছে জিজ্ঞাসা করলেন কারণ তুমি কি কিছু ঠিক করেছ কারণ অবাক হয়ে আকাশ থেকে পড়ে গেলেন তিনি জিজ্ঞাসা করলেন তুমি ঠিক করার কথা কি বলছ ওহ আমি জাকাত ব্যাতবটা একেবারেই ভুলে গিয়েছিলাম ঠিক আছে আজ যাও আমি অবশ্যই কাল তোমার প্রশ্নের উত্তর দেব মুসা আলাইসাল্লাম সেখান থেকে চলে গেলেন কিন্তু পরের দিন এলো একই অজুহাত একই গরিমসি প্রতিদিন এভাবেই চলতে থাকে কারণ মিথ্যা চালাকি আর অহংকার করে তার দিনগুলো কাটিয়েছে একদিন মুসা আলাইসাল্লাম রেগে বললেন তোমার কি লজ্জা নেই তুমি প্রতিদিন অজুহাত দাও আমি এখন স্পষ্ট উত্তর চাই তুমি জাকাত দেবে কি দেবে না কারণ রাগে গর্জে উঠল তুমি কি মনে করো আমি কিছুই বুঝতে পারছি না ক্ষুধার্থ তৃষ্ণার্থ থেকে কত পরিশ্রম করে আমি এই সম্পদ অর্জন করেছি তোমার চোখ জ্বলছে তুমি এখানে এসে বারবার আমাকে হয়রানি করছো টাকা পেলেই তুমি তা লুট করবে আমি এত বোকা নই এটা কখনোই হবে না আমি এক পয়সাও দান করব না তুমি যা করতে চাও তাই করো কারণের কথা শুনে মুসা আলাইসাল্লাম অবাক হয়ে গেলেন কিন্তু হতাশ হলেন না সে আরও অনেক দিন ধরে কারণকে বোঝানোর চেষ্টা করল তাকে আল্লাহ শাস্তুর হুমকি দিল জাহান্নামের কষ্ট এবং বেহেস্তের নেয়ামত সম্পর্কে বলল কিন্তু কারণ একই জায়গায় রইল তার হৃদয় গলে গেল না পরিবর্তনও হল না এখন মুসা আলাইসালাম অসহায় হয়ে পড়লেন তিনি হাত তুলে প্রার্থনা করলেন হে আমার রব আমি কারণকে সৎকর্মের দিকে আনার জন্য তাকে দান করার জন্য অনুরোধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম কিন্তু সে রাজি হয়নি এখন তুমি বলো আমার কি করা উচিত তারপর জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এলেন তিনি বললেন মুসা বনি ইসরায়েলকে মিশর ছেড়ে চলে যেতে বলো মুসাল এই পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যা এই সিন্দুকগুলো ভেঙে ফেলতে পারে তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই হযত মুসা আলহ্লাম শান্ত শান্তভাবে বলল হে বোকা গরিবদের কিছু দান করো আল্লাহর পথে দান করো হয়তো তোমার জীবন রক্ষা পাবে কিন্তু কারণ কোনো উত্তর দিল না সে শুধু সেই সিন্দুকের দিকে তাকিয়ে রইল মুসা আবার বলল কারণ তোমার কি বেঁচে থাকার সামান্যতম ইচ্ছাও নেই কারণ হযরত মুসা আল্লাহলামের দিকে না তাকে চিৎকার করে বলল না একেবারেই না হজরত মুসা আল্লাহাম জিজ্ঞেস করলো কিন্তু কেন যদি তুমি বাঁচতে না চাও তাহলে কারণ কি কারণ বলল তুমি কি জানতে চাও কেন কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে তারপর দানের নামে জাকাতের নামে তোমরা আমার সমস্ত ধন সম্পদ লুট করে আমাকে রাস্তায় ফেলে দেবে আমার কাছে কিছু টাকা ফাঁকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো মুসা আল্লাহাল্লাম শেষবারের মতো জিজ্ঞাসা করলেন কারণ তুমি কি আদৌ বাঁচতে চাও না এবার কারণ রাগে পাগলের মতো চিৎকার করে উঠল টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছে করছে না আর ধীরে ধীরে তার মুখ নাক সব কিছু মাটির ভেতরে ঢোকে যেতে লাগল কিছুক্ষণের মধ্যেই কারণের সমস্ত ভবন সম্পদ বুক ধনসম্পদ সম্পদ সব কিছু মাটিতে ডুবে গেল একদিন হজরত মুসা আল্লাহ আল্লাহর সাথে সাক্ষাতের লক্ষ্যে তুর পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলেন তুর পাহাড়ে পৌঁছানোর পর স্বয়ং আল্লাহ মুসা এক রহস্যময় কণ্ঠে কথা বলতে শুরু করলেন মুসা আলহ্লাম বললেন হে আল্লাহ আমি জানতে চাই কে আমার সাথে বেহেস্তে থাকবে তারপর আল্লাহ বললেন হে মুসা বনি ইসরাইলে একজন কসাই আছে যে তোমার সাথে বেহেস্তে যাবে এবং তোমার সাথে থাকবে তারপর মুসা আলাহি সাল্লামকে মহান আল্লাহ রাবুল আলমিন বললেন হে মুসা আজ বাড়ি যাও কয়েকদিন পর আমি তোমাকে সেই কষাইয়ের ঠিকানা বলবো তারপর মুসা আল্লাহ আল্লাহর এই আদেশ শুনে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এভাবে আরও কয়েকদিন কেটে গেল একদিন হজরত মুসা আল্লাহ সাল্লাম যাত্রা শুরু করলেন যখন তিনি পথে যাচ্ছিলেন তখন একজন মহিলা তার সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিলেন মহিলাটি মুসা আল্লাহ সাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর নবী আপনি কি তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন তাহলে আমার সম্পর্কে মহান আল্লাহ তালাকে জিজ্ঞেস করবেন আমার কেন সন্তান হচ্ছে না আমার বিবাহ বহু বছর হয়ে গেছে তবু আমি এখনও মা হতে পারিনি কেন আল্লাহকে জিজ্ঞেস করবেন আমি কি কখনো মা হতে পারবো না নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ আল্লাহতালা আমাকে সন্তান দিচ্ছেন না মুসা আল্লাহ সাল্লাম বললেন ঠিক আছে আমি অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলমিনের কাছে চাইব তারপর মহিলাটি সেখান থেকে চলে গেল এবার মহিলার প্রশ্ন শুনে মুসা আল্লাহ একটু হতভাগ হয়ে গেলেন তাই তিনি অন্য কোথাও ভ্রমণ করার ইচ্ছা করেননি এবার তিনি আল্লাহ পাক রাব্বুল আলমিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন তুর পাহাড়ে গিয়ে হজর মুসা আলাহিসাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমি পথে একজন মহিলাকে কাঁদতে দেখলাম তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমার বিবাহের অনেক বছর হয়ে গেছে তবুও আমার কোনো সন্তান হয়নি তখন মহান আল্লাপাক রাব্বুল আলামিন গায়েবের কণ্ঠে বললেন হে মূসা তুমি তাকে বলো যে সন্তান দেওয়া ওই মহিলার ভাগ্যে ছিল না এই কারণেই এত বছর পরেও তিনি মা হতে পারেননি এই পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যা এই সিন্দুকগুলো ভেঙে ফেলতে পারে তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই হজত মুসা আলহ্লাম শান্ত শান্তভাবে বলল হে বোকা গরিবদের কিছু দান করো আল্লাহর পথে দান করো হয়তো তোমার জীবন রক্ষা পাবে কিন্তু কারণ কোনো উত্তর দিল না সে শুধু সেই সিন্ধুকের দিকে তাকেই লইল মুসা আবার বলল কারণ তোমার কি বেঁচে থাকার সামান্যতম ইচ্ছাও নেই কারণ হজরত মুসা আল্লাহ সাল্লামের দিকে না তাকিয়ে চিৎকার করে বলল না একেবারেই না হজর মুসা আলাহাম জিজ্ঞাসা করলো কিন্তু কেন যদি তুমি বাঁচতে না চাও তাহলে কারণ কি কারণ বলল তুমি কি জানতে চাও কেন কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে তারপর দানের নামে জাকাতের নামে তোমরা আমার সমস্ত ধন সম্পদ লুট করে আমাকে রাস্তায় ফেলে দেবে আমার কাছে কিছু টাকা থাকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো মুসা আলি শেষবারের মতো জিজ্ঞাসা করলেন কারণ তুমি কি আদেও বাঁচতে চাও না এবার কারণ রাগে পাগলের মতো চিৎকার করে উঠল টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছে করছে না আর ধীরে ধীরে তার মুখ নাক সব কিছু মাটির ভেতরে ঢুকে যেতে লাগলো কিছুক্ষণের মধ্যেই কারণের সমস্ত ভবন সম্পদ বুক ধন সম্পদ সব কিছু মাটিতে ডুবে গেল একদিন হযত মুসালা সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাতের লক্ষ্যে তুর পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলেন তুর পাহাড়ে পৌঁছানোর পর স্বয়ং আল্লাহ মুসাল্লা সাল্লামের সাথে এক রহস্যময় কণ্ঠে কথা বলতে শুরু করলেন মুসাল্লা সাল্লাম বললেন হে আল্লাহ আমি জানতে চাই কে আমার সাথে বেহেস্ত থাকবে তারপর আল্লাহ বললেন হে মুসা বনি ইসরাইলে একজন কষাই আছে যে তোমার সাথে বেহেস্তে যাবে এবং তোমার সাথে থাকবে তারপর মুসা আল্লাহ মহান আল্লাহ রাবুল আলমিন বললেন হে মুসা আজ বাড়ি যাও কয়েকদিন পর আমি তোমাকে সেই কষাই ঠিকানা বলবো তারপর মুসালেসালাম সাল্লাম আল্লাহর এই আদেশ শুনে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এভাবে আরও কয়েকদিন কেটে গেল একদিন হযরত মুসাল্লাহ সাল্লাম যাত্রা শুরু করলেন যখন তিনি পথে যাচ্ছিলেন তখন একজন মহিলা তার সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিলেন মহিলাটি মুসাল্লাহ সাল্লামের কাছে এসে বললেন হে নবী আপনি কি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন তাহলে আমার সম্পর্কে মহান আল্লাহ তালাকে জিজ্ঞেস করবেন আমার কেন সন্তান হচ্ছে না আমার বিবাহ বহু বছর হয়ে গেছে তবু আমি এখনো মা হতে পারিনি কেন আল্লাহকে জিজ্ঞেস করবেন আমি কি কখনো মা হতে পারবো না নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ আমাকে সন্তান দিচ্ছেন না তালা মুসা আলসালাম বললেন ঠিক আছে আমি অবশ্যই আল্লাপাক আলামীনের কাছে চাইব তারপর মহিলাটি সেখান থেকে চলে গেল এবার মহিলার প্রশ্ন শুনে মুসা আলাহাম একটু হতবাক হয়ে গেলেন তাই তিনি অন্য কোথাও ভ্রমণ করার ইচ্ছা করেননি এবার তিনি আল্লাপাক রাব্বুল আলমিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা বললেন দূরপাহাড়ে গিয়ে হজর মূসা সাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমি পথে একজন মহিলাকে কাঁদতে দেখলাম তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমার বিবাহের অনেক বছর হয়ে গেছে তবু আমার কোনো সন্তান হয়নি তখন মহান আল্লাপাক রাব্বুল আলামিন গায়েবের কণ্ঠে বললেন হে মুসা তুমি তাকে বলো যে সন্তান দেওয়া ওই মহিলার ভাগ্যে ছিল না এ কারণেই এত বছর পরেও তিনি মা হতে পারেননি পুত্র বা কন্যা কেবল আল্লাহই দান করেন আর আল্লাহ যা দেন আমরা তাই পাই এই কথা শুনে মুসা আলহিস্লাম বাড়ি ফিরতে শুরু করলেন বাড়ি যাওয়ার সময় তার মনে সেই মহিলার কথা এলো এবং তিনি সরাসরি বাড়ি না গিয়ে সেই মহিলার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন মহিলাটি হজরত মুসা আলহিমামকে আসতে দেখে হতবাক হয়ে গেলেন তারপর বললেন হে আল্লাহর নবী আমার প্রশ্ন জিজ্ঞেস করি কি আপনি এসেছেন মহিলার কথা শুনে মুসা আলহিসাম বললেন মহান আল্লাহ বলেছেন যে তোমার সন্তান হওয়ার ভাগ্যে নেই তাই তুমি কখনো মা হতে পারবে না এই কথা শুনে মহিলার চোখ অশ্রুতে ভরে গেল এবং তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন তারপর হজরত মুসালহি সালাম সেখান থেকে চলে গেলেন কিছুক্ষণ পর একজন বৃদ্ধ ফকির যিনি আল্লাহর ইবাদত করেন সেই মহিলার বাড়িতে এসে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন বৃদ্ধ ফকির আমি অনেক দিন ধরে কিছু খাইনি আমি খুব ক্ষুধার্ত দয়া করে আমাকে আল্লাহর নামে কিছু দান করুন নিশ্চয়ই আল্লাহ তোমার উদ্দেশ্য পূরণ করবেন মহিলা ফকিরের কথা শুনে তাকে ঘরে আসতে দিলেন তারপর তাকে চারটি রুটি খেতে দিলেন তারপর মহিলা বললেন আপনি আল্লাহর ফকির আপনি কি আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আমাকে সন্তান দেন আমার কোনো সন্তান নেই ফকির রুটির বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ এই মহিলাকে সন্তান দিন তারপর ফকির সেই ঘর থেকে চলে গেলেন কয়েক বছর পর হজরত সালাম কোথাও ভ্রমণে যাচ্ছিলেন পথে তিনি সেই মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তার মনে পড়ল সেই মহিলার কথা তিনি মহিলার বাড়ির দিকে ফিরে দেখলেন যে সেখানে মহিলাটি একটি ছোট শিশুর সাথে আনন্দের সাথে খেলছে মহিলাটি হজরত মুসা আলহিসাল্লামকে দেখে বেরিয়ে এসে বললেন হে আল্লাহর নবী আপনি বলেছিলেন যে আমার ভাগ্যে কোনো সন্তান নেই কিন্তু আল্লাহ আমাকে একটি সন্তান দিয়েছেন এই কথা শুনে হজরত মুসা আল অবাক হয়ে গেলেন আর এর কারণ জানতে তিনি তুর পাহাড়ের দিকে রওনা হলেন তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে পাক রব্বুল আলামিন আপনি বলেছিলেন যে কসাই আমার সাথে বেহেস্টে থাকবে আমি জানতে চাই সেই কসাই কোন কাজ করে যার ফলে সে আমার সাথে বেহেস্টে থাকবে তারপর মহান আল্লাহতালা রহস্যময় কণ্ঠে সেই কষাইয়ের অবস্থান জানান এর পরের দিন হজরত মুসা আল্হি সাল্লাম সেই কষাইয়ের মাংসের দোকানটি খুঁজে বের করলেন এবং কিছুক্ষণ পর হজরত মুসা আল্হি সাল্লাম দেখলেন যে কসাইটি মাংসের টুকরো নিয়ে তার বাড়ির দিকে হেঁটে যাচ্ছে হজরত মুসালিহিসালামও কষাইয়ের পিছু পিছু হাঁটতে লাগলেন কিছুক্ষণ পর সেই কসাই তার বাড়িতে পৌঁছে গেল হজরত সালাম দূর থেকে সেই ঘরটি দেখছিলেন কিন্তু সেদিনের জন্য তিনি সেখান থেকে ফিরে এলেন পরের দিন হজরত মুসাল সালাম আবার সেই কষাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কি কেউ আছে আমি একজন মুসাফির কিন্তু বাড়ি থেকে কোনো উত্তর এলো না তারপর হজরত সালাম ভাবলেন যে হয়তো বাড়িতে সত্যিই কেউ নেই এরপর হযরত আলি ইসালাম আবার সেই কষাইয়ের দোকানে পৌঁছালেন সেখান থেকে তিনি দেখলেন কসাই মাংস কাটতে থাকলো এবং একটি ভালো মাংসের টুকরো এক পাশে রাখল তখন একজন খদ্দের এসে বলে ভাই তোমার কাছে থাকা মাংসের টুকরোটা আমাকে দাও বিনিময়ে আমি তোমাকে আরও বেশি টাকা দেব তারপর কসাই বলল তুমি যতই টাকা দাও না কেন আমি এই মাংসের টুকরোটা দেবো না তারপর কসাই বলল আমি এই মাংস আমার বাড়িতে নিয়ে যাবো হজরত মুসালাইহিসাল্লাম মনে মনে ভাবলেন ঘরে কেউ নেই তাহলে কসাই মাংস দিচ্ছে না কেন তারপর যখন খদ্দের মাংস নিয়ে চলে গেল তখন কসাই দোকান বন্ধ করে মাংসের টুকরোটি একটি ব্যাগে ভরে তার বাড়ির দিকে হাঁটা শুরু করলো এটা দেখে হজরত মুসালেহিসাল্লাম তার পিছু পিছু চলতে লাগলেন কসাই যখন তার বাড়িতে পৌঁছালো তখন হজরত মুসালেহিসালাম ঘরের বাইরে থেকে ডাক দিলেন ঘরে কেউ আছে কি আমি একজন মুসাফির তারপর কসাই বেরিয়ে এসে হজরত মুশ আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন ভাই তুমি কি চাও তখন হজরত মুসাল্লাহ সাল্লাম বললেন আমি একজন মুসাফির তুমি কি আমাকে এই রাতের জন্য তোমার বাড়িতে থাকার জায়গা দেবে আগামীকাল সকাল হলেই আমি আমার গ্রামের দিকে চলে যাব কসাই বলল অবশ্যই তুমি এসেছ আমি তোমাকে আমার ঘরে আশ্রয় দেব। তারপর কসাই বলল তুমি এখানে বসো আমি কাছের ঘরে কিছু কাজ করছি এই বলে কষায় সেই ঘরের দিকে চলে গেল হযরত মুসা আলাইসাল্লাম দেখলেন যে কষাই সেই ঘরে একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে তারপর কিছুক্ষণ পর হজরত মুসা আল্লাহ সাল্লাম দেখলেন যে কষায় ধীরে ধীরে একজন বৃদ্ধা মহিলাকে সম্মানের সাথে নিয়ে আসছে তারপর তিনি বৃদ্ধা মহিলাকে ভালোবাসার সাথে মাংস এবং রুটি খাওয়ালেন ঠিক যেমন একজন মা একটি ছোট শিশুকে ভালোবাসা এবং স্নেহের সাথে খাওয়ান কিছুক্ষণ পর কষাই হজরত কাছে কিছু মাংস এবং রুটি নিয়ে এসে বলেন হে মুসাফির ভাই তোমার খাবার নাও আমি কিছু সময় নিয়েছি এর জন্য আমি দুঃখিত তখন কষাই বলল আসলে আমার কিছু কাজ ছিল তাই তোমাকে আগে খাবার দিতে পারিনি হযরত সাল্লাম বললেন ঠিক আছে কিন্তু আগে তুমি বলো এই বৃদ্ধা মহিলাকে কষাই উত্তর দিল এই বৃদ্ধা মহিলা আমার মা এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই এবং আমার জন্য কেউ নেই আমি এই পৃথিবীতে তার একমাত্র ভরণ পোষণকারী আমার মা এখন বৃদ্ধা হয়ে গেছেন তিনি ঠিকমতো হাঁটতে পারেন না এবং ভালো করে খেতেও পারে না তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরো এনে বাড়িতে রান্না করে আমার মাকে খাওয়াই এই কথা শুনে হযরত মুসা্লাম দেখলেন কষাই তার মায়ের প্রতি ভক্তি এবং স্নেহ প্রদর্শন করছে হজরত মুসাল্লাহ সাল্লাম অবাক হয়ে গেলেন তারপর হযরত মুসাল্লাহাল্লাম কাছের ঘর থেকে দেখলেন যে বৃদ্ধা মহিলার দুই চোখ বে পানি পড়ছে এবং দুই হাত তুলে দোয়া করছেন তিনি হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ তুমি রহমান ও রহিম তুমি গফুর ও রহিম তুমি সব কিছু জানো এই পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তোমার কাছে গোপন থাকে হে আল্লাহ মা হয়ে আমি তোমার দরবারে আমার ছেলের জন্য প্রার্থনা করেছি আমার এ ছেলেকে হযরত মুসা্লামের সাথে জান্নতে যাবার তৌফিক দিও তারপর হজরত মুসাল্লাহাল্লাম বাড়ি না গিয়ে তুর পর্বতে চলে গেলেন তুর পর্বতে গিয়ে হজরত মুসা বলেন আমি কষাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম যে কষাই তার মায়ের সেবা ছাড়া আর কিছুই করে না তারপর এক রহস্যময় আওয়াজের মাধ্যমে মহান পাক রব্বুল আলমিন বলেন হে মুসা তোমার জানা উচিত যে কষাই তোমার সাথে বেহেস্তে যাবে এর কারণ হল তার মায়ের সেবা এবং তার মায়ের প্রতি ভালোবাসা কষাইয়ের মা তার ছেলের জন্য প্রার্থনা করছিলেন যে হে আল্লাহ আমার ছেলে কষাই যেন হযত মুসা আলাইসাল্লামের সাথে বেহেস্তে যায় আল্লাহ আল্লাহতাল্লাহ কখনই মায়ের প্রার্থনা প্রত্যাখ্যান করেন না হে মুসা, কষাইয়ের আসল কাজ হলো তার মায়ের প্রতি ভালোবাসা সেবা এবং স্নেহ যার কারণে সে তোমার সাথে বেহেস্তে যাবে সুভান আল্লাহ